নাম ছোট্ট কলি। বাবা কি বলছে দেখো তো।
তো আজকে আমি রিভিউ করছি মোস্ট পপুলার একটা ক্যামেরা DJI Action 2 এর। তো এটা কিভাবে ইউজ করতে হবে, এর সেটিংস কি আছে, ডিটেলস তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। সো এটা হচ্ছে মেন ক্যামেরা মডিউল, তোমরা জানো, ঠিক আছে। এদিকে ক্যামেরা আর এদিকে ডিসপ্লে আছে। ওকে, নেক্সট হচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে মডিউল, ঠিক আছে। যদি তোমাদেরকে মেমোরি কার্ড লাগাতে হয় তো সিম্পলি এখানে মেমোরি কার্ড এইভাবে ঢুকিয়ে প্রেস করে দিলে মেমোরি কার্ড ঢুকে যাবে। 256 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এখানে কোনো মেমোরি কার্ডের কোনো অপশান নেই, এর মধ্যে কোনো মেমোরি কার্ড লাগাতে পারবে না। ওকে, তো কি কারণ এটা ওয়াটারপ্রুফ, এর মধ্যে কোনো কিছু এক্সট্রা অ্যাড করার কোনো অপশান নেই। ওকে, আর এটাকে জাস্ট এরমভাবে টাচ করলে এটা অ্যাটাচ হয়ে যাবে। ওকে, আর এটা এইভাবে মাউন্ট করে দিতে পারবে। এবার যদি ফার্স্ট এটাকে যদি অন করতে হয়, এর মাথায় যে সুইচটা দেওয়া আছে এই সুইচটাকে চেপে ধরলে এটা অন হয়ে যাবে। দেখো অন হয়ে গেল। প্রথমে এখানে দেখো, এখানে তোমাদেরকে এসডি কার্ডে দেখাচ্ছে 237 জিবি পর্যন্ত এখনও রিমেনিং আছে, এখনও রেকর্ড হবে 237 জিবি পর্যন্ত। নেক্সট এখান থেকে তোমরা যে ভিডিওগুলো রেকর্ড করেছো সেটার প্রিভিউ দেখতে চাও, তো এখান থেকে এরকমভাবে সোয়াইপ করলে তোমরা এটা দেখতে পাবে। দেখো, আর এখানে ক্লিক করলে তোমরা সব যতগুলো ভিডিও রেকর্ড হয়েছে টোটাল সব ভিডিওগুলো দেখতে পাবে। আর নেক্সট হচ্ছে তোমরা যদি নিচের দিক থেকে এটা সোয়াইপ করো, এখানে তোমরা ক্যামেরা রেজুলেশন দেখতে পাবে। এটা হচ্ছে 1080p power reserve mode. এখানে কোয়ালিটি, ইমেজ কোয়ালিটি অনেকটাই খারাপ হবে, কিন্তু পাওয়ার অনেকক্ষণ ব্যাকআপ দেবে। নেক্সট তোমাদের এখানে অনেকগুলো অপশান আছে, 2.7K, ঠিক আছে, আপ টু 4K পর্যন্ত। আর এখানে 4K aspect ratio তোমরা চেঞ্জ করতে পারবে, 4:3 অ্যান্ড 16:9। ওকে, দুটো রেশিও আছে, যে কোনো রেশিও চেঞ্জ করতে পারো। আর 4K choose করা যাবে। আর এখান থেকে তোমরা ফ্রেম রেট চেঞ্জ করতে পারবে, 24 ফ্রেম রেট থেকে ম্যাক্সিমাম 120 ফ্রেম রেট পর্যন্ত, ঠিক আছে। নেক্সট এখানে স্টিডি মোড, ঠিক আছে, এখান থেকে স্টিডি চেঞ্জ করতে পারবে, horizon balancing, rock steady, steady off, ঠিক আছে। এখানে স্টিডি মোডটা তোমরা চেঞ্জ করতে পারো এখান থেকে। আর আরও অনেকগুলো অপশান আছে, তো ফুল এইচডিতে এইগুলো দেখা যাবে। এ দেখো, steady, rock steady, horizon balancing, horizon steady. Okay, তো এই অপশানগুলো আছে, এই কটা অপশান।
নেক্সট হচ্ছে যদি তোমাদের ফটো থেকে ভিডিও অপশান নিয়ে যেতে হয়, এটার ওপর ডবল ক্লিক করলে চলে আসবে। এ দেখো, এখান থেকে photo, video, quick clip, slow motion, hyperlapse, এই কটা অপশান আছে, যেটা তোমাদের দরকার সেটাকে চুজ করতে পারো, ঠিক আছে। নেক্সট এখানে ব্যাটারি বার আছে, জাস্ট এখানে ক্লিক করলে কত ব্যাটারি পার্সেন্টেজ আছে সেটা দেখিয়ে দেবে। এখানে দেখো মেন মডিউলে আছে 100% আর ডিসপ্লে মডিউলে আছে 77%। ওকে, আর এই যে এখানে 1x লেখা আছে, এটাকে চেপে ধরলে এখানে জুম, এটা জুম অপশান, চেপে ধরলে তোমরা এখান থেকে জুম করতে পারবে, এটাকে ম্যাক্সিমাম 4x zoom করতে পারবে, ঠিক আছে। আর এইভাবে কমাতে বাড়াতে পারবে জুম, ঠিক আছে। নেক্সট অপশান আসছে প্রো মোড। এখান থেকে তোমরা প্রো মোড অন করতে পারো। এ দেখো এখানে এক্সপোজার অপশান আছে, তো এখানে এক্সপোজার ভ্যালু কম বেশি করতে পারো, কম করলে ডার্ক হবে, বেশি করলে ব্রাইট হবে, ঠিক আছে। তো গেল। আর এখান থেকে আইএসও চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এই দেখো আইএসও 100 থেকে 200, আর এটা হচ্ছে 100 থেকে 12800 পর্যন্ত। আর এখানে ম্যানুয়াল অপশানও আছে, ম্যানুয়াল অপশানে তোমরা শাটার স্পিডও কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে। তো আমি অটো মোডেই রাখলাম। নেক্সট হচ্ছে এখানে হোয়াইট ব্যালেন্স অপশান আছে, ঠিক আছে। হোয়াইট ব্যালেন্স থেকে তোমরা অটো হোয়াইট ব্যালেন্স সিলেক্ট করা আছে, তোমরা ম্যানুয়ালিও সিলেক্ট করতে পারো। ম্যানুয়ালি এখান থেকে তোমরা হোয়াইট ব্যালেন্স চেঞ্জ করতে পারো, কেলভিন নম্বর, ঠিক আছে। 2000 কে থেকে শুরু, একদম ব্লু হয়ে গেছে, 2000 কে থেকে 10K কে পর্যন্ত আছে, ঠিক আছে। তো অটো করলাম, এটাকে কনফার্ম করে দিলাম। এবার আসছে কালার। কালার মোডের দুটো অপশান আছে, একটা ডিসিনেলাইক, ডিসিনেলাইকে কালার একদমই ফ্ল্যাট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, কিন্তু পোস্ট প্রসেসিংয়ের সময় কালার গ্রেডিং করার সময় এটা অনেক ফ্রি কন্ট্রোল দেয়, মানে অনেকটা তোমাকে রেঞ্জ অফ কন্ট্রোলটা অনেকটা পাওয়া যাবে, ভালোভাবে এডিট করা যেতে পারে, ঠিক আছে। তো আর নর্মালি যদি না করতে চাও তো এখান থেকে নর্মাল সিলেক্ট করে রাখতে পারো, ঠিক আছে। আর এটা এফওভি, ফিল্ড অফ ভিউ, ঠিক আছে। ফিল্ড অফ ভিউ এটা স্ট্যান্ডার্ড আছে, ওয়াইড, আলট্রা ওয়াইড তিনটে আছে। আলট্রা ওয়াইড করলে একদম এক্সট্রিমলি ওয়াইড হয়ে যাবে, ওয়াইডে শুধু ওয়াইড হবে, আর স্ট্যান্ডার্ডে একদম পারফেক্ট। ওকে, তো কনফার্ম করে দিলাম।
নেক্সট আসছে তোমার মাইক্রোফোন। মাইক্রোফোনে এখানে দেখো চ্যানেল আছে, চ্যানেলে হচ্ছে মনো, স্টিরিও। মনো রেকর্ড করতে চাইলে মনো অ্যান্ড স্টিরিও করলে স্টিরিও। আর এখানে মাইক্রোফোনের ডিরেকশানও চেঞ্জ করা যাবে। দেখো সাপোজ ফ্রন্ট থেকে করলে শুধু ফ্রন্টের মাইক্রোফোন থেকে রেকর্ড হবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক, ফ্রন্টের প্লাস ব্যাকের দুদিকের মাইক্রোফোন থেকেই রেকর্ড হবে। অ্যান্ড অল করলে এখানে যত মাইক্রোফোনের অপশান আছে, মাইক্রোফোনের জায়গা আছে, সব মাইক্রোফোন দিয়ে রেকর্ড হবে, ঠিক আছে। একটা অমনি ডিরেকশনাল রেকর্ড হবে। আর এটা আছে উইন্ড নয়েজ রিডাকশান, অন করলে হাওয়ার শব্দটা যতটা পারবে কাটিং করবে, আর অন করে দিলে, আর অফ করলে হাওয়ার সাউন্ড বা যাই হোক কোনো কিছুই কাটবে না, যেটা নর্মাল সেটা রেকর্ড হবে, ঠিক আছে। তো এই গেল এটা। এখান থেকে অপশান আছে, এদিকটা আগে দেখিয়ে নিই। এখানে প্রো মোড, যদি প্রো মোড অফ করে দেয়, এটা শর্টকাট বলতে পারো। প্রো মোড এখান থেকে অফ করে দিলে দেখো প্রো মোডটা আর কাজ করবে না, এখানে প্রো মোড নেই, ঠিক আছে। তো এটা শর্টকাট। প্রো মোড এখান থেকে অন করতে পারো, অফ করতে পারো, ভয়েস কন্ট্রোল অন করতে পারো, অফ করতে পারো। ভয়েস কন্ট্রোলটা দেখাচ্ছি আমি ডিটেলস। আর এটা হচ্ছে ওরিয়েন্টেশন লক করতে পারো। ওরিয়েন্টেশন লক করে দিলে ধরো সাপোজ এইভাবে রেকর্ড করছো হরাইজেন্টালি, এটাকে ঘোরালেও হরাইজেন্টালি রেকর্ডই হবে, ঠিক আছে, ভার্টিক্যাল রেকর্ড হবে না। আর যদি ভার্টিক্যাল অবস্থায় এটাকে করো, লক করো, তাহলে ভার্টিক্যাল রেকর্ডই হবে, হরাইজেন্টাল রেকর্ড হবে না, ঠিক আছে। তো আর নেক্সট হচ্ছে ব্রাইটনেস, এখান থেকে ব্রাইটনেস কন্ট্রোল করতে পারো, ফুল ব্রাইট, কম ব্রাইট, ঠিক আছে, যেটা দরকার সেটা ডিসপ্লের ব্রাইটনেসটাকে কন্ট্রোল করতে পারবে। এইবার এদিকটায় আসি, এটা হচ্ছে ফুল স্ক্রিন, ঠিক আছে। এখান থেকে দেখো স্ক্রিনটা এখন ফুল স্ক্রিন হয়ে গেছে। ফুল স্ক্রিন অফ করতে চাইলে এটা ক্লিক করলে দেখো ফুল স্ক্রিন অফ হয়ে গেছে। এটা দেখো দুটো বার চলে এসছে, ছোট হয়ে গেছে, এটা ছোট হয়ে গেছে এটা, ঠিক আছে। নেক্সট আসছে এখানে মেমোরি কার্ডের মেমোরির অপশন, মেমোরি স্ট্যাটাস। এখান থেকে তুমি ইন্টারনাল মেমোরি দেখাচ্ছে, ইন্টারনাল মেমোরি এখনও 3.3 জিবি পর্যন্ত রেকর্ড হবে। আর এক্সটার্নাল মেমোরি মানে এসডি কার্ডে এখনও 237.9 জিবি পর্যন্ত রেকর্ড হবে। তো যদি সুইচ করতে চাও, এখন যে রেকর্ডগুলো হবে সবই এসডি কার্ডে। যদি ইন্টারনাল মেমোরিতে রেকর্ড করতে চাও, জাস্ট এটাকে টাচ করবে, switch to internal storage, confirm করলে ইন্টারনাল স্টোরেজে রেকর্ড হবে। এবার যদি এটাকে ফরম্যাট করতে চাও, জাস্ট ফরম্যাটে ক্লিক করলে, এটাকে সোয়াইপ করলে ফরম্যাট হয়ে যাবে, ফরম্যাটিং সাকসেসফুল, ওকে। আবার যদি এসডি কার্ডে সুইচ করতে চাও, জাস্ট এটার উপর ক্লিক করবে, switch storage to SD card, yes, confirm, okay, হয়ে গেল। নেক্সট আসছে ডিসপ্লে লক, স্ক্রিন লক।
অনেক সময় হয় না এটা রেকর্ড হচ্ছে, এবার অ্যাক্সিডেন্টালি এরকম টাচেস পড়ে গেল, সেটিংসের ওপর টাচেস পড়ে গেল, কিচ্ছু হবে না, কারণ স্ক্রিনটা লক আছে, ঠিক আছে। তো টাচ পড়লেও কোনো অপশান অসুবিধা নেই, ঠিক আছে। তো এটাকে আনলক করতে গেলে এটাকে এরকমভাবে সোয়াইপ করলে এটা আনলক হয়ে যাবে। ওকে, নেক্সট মেন আসছে সেটিংসে। সেটিংসে অনেকগুলো অপশান আছে, পরপর পরপর আমি দেখাচ্ছি। দেখো ফার্স্ট হচ্ছে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে। ভয়েস কন্ট্রোলটাকে অন করলে এবার ভয়েস কমান্ডের মাধ্যমে এটাকে অপারেট করতে পারে। মেনলি চারটে অপশান আছে, দেখাচ্ছি। এবার এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো, কোন ল্যাঙ্গুয়েজ, এটা মোস্ট প্রবাবলি চাইনিজ ল্যাঙ্গুয়েজ, কারণ এটা চায়নাতেই তৈরি হয়, আমি জানি না কী ল্যাঙ্গুয়েজ। আর নেক্সট হচ্ছে ইংলিশ, তো ইংলিশ সিলেক্ট করলাম। এবার চারটে অপশান আছে, দেখো start recording, stop recording, take photo আর শাটডাউন। সাপোজ আমি একটা টেস্ট করার জন্য করে দেখাচ্ছি, ঠিক আছে। স্টার্ট রেকর্ডিং, দেখো রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। স্টপ রেকর্ডিং, শাটডাউন বললে শাটডাউন হয়ে যাবে, টেক ফটো বললে টেক ফটো হবে, ঠিক আছে, ফটো তোলা যাবে। গেল। তো ভয়েস কন্ট্রোলটা দেখালাম, এটাকে অফ করে রাখছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে নোটিফিকেশান ভাইব্রেশন, মানে এটা অন করে রাখলে নোটিফিকেশান এলে ভাইব্রেট হবে এটা নোটিফিকেশানের জন্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্ন্যাপশট। স্ন্যাপশটটা কী জিনিস? স্ন্যাপশটটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে। এই যে এইটা যখন অফ থাকবে, এই বাটনটা মানে পাওয়ার বাটনটা প্রেস করে ধরলে ডাইরেক্ট ওটা ওই অ্যাপ্লিকেশানটা শুরু হয়ে যাবে। মানে এখানে তিনটে আছে, record, quick clip, hyper lapse. Record থাকলে চুজ করা থাকলে যখনই অফ অবস্থায় এটাকে চেপে ধরবে ডাইরেক্ট রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। আর কুইক ক্লিপটা হলো ছোটো ক্লিপ, বাই ডিফল্ট 15 সেকেন্ডের ক্লিপ করা থাকে, ঠিক আছে। আর হাইপার ল্যাপস তো জানোই, টাইম ল্যাপস, হাইপার ল্যাপস এগুলো জানোই, সেটা ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে। তো সাপোজ ধরো রেকর্ডিং চুজ করা আছে, রেকর্ডিংটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা এক্সাম্পল। এটাকে অফ করে দিলাম। এবার দেখো এটাকে অন করছি, ডাইরেক্ট রেকর্ডিং স্টার্ট হবে, ঠিক আছে। দেখো রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা প্রেস করে আবার রেকর্ডিংটাকে স্টপ করলাম। এবার যদি হাইপার ল্যাপস চুজ করো, হাইপার ল্যাপস শুরু হয়ে যাবে। আর যদি কুইক শর্ট চুজ করো তো কুইক ক্লিপ, তো কুইক ক্লিপটা ছোটো একটা ভিডিও রেকর্ড হবে, আর রেকর্ডে ফুল ভিডিও রেকর্ড হবে যতক্ষণ না স্টপ করছো। গেল স্ন্যাপশট গেল। নেক্সট হচ্ছে ওয়্যারলেস কানেকশান। ওয়্যারলেস কানেকশান মানে যদি মোবাইলের সাথে কানেক্ট করতে চাও তাহলে ওয়াইফাই ইনফরমেশান লাগে, ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করতে হয়। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখান থেকে দেখাবে, ঠিক আছে। এখান থেকে পাসওয়ার্ডটা দেখতে পারবে, গেল। আর এখানে ওয়াইফাই ফ্রিকোয়েন্সি সেট করতে পারবে 5.8 গিগাহার্টজ আর 4 গিগাহার্টজ। এবার ওয়াইফাইয়ের যেটা সাপোর্ট করবে তোমার মোবাইলে সেটা তোমরা চুজ করবে, গেল। দেন কোনো সময় যদি প্রবলেম হয় কানেকশানটা রিসেটও করতে পারো, রিসেট কানেকশান, রিসেট করলে রিসেট হয়ে যাবে, গেল। এবার আসছি ভিডিও কম্প্রেশনে। ভিডিও কম্প্রেশন হচ্ছে দুটো অপশান দেওয়া আছে, HEVC আর H.264। দেখো সব ডিভাইসেই মোটামুটি এটা সাপোর্ট করে H.264, but এর থেকে এটা হচ্ছে অনেকটা এফিসিয়েন্ট আর এর ফাইল সাইজও অনেক কম হয়। কিন্তু হাই এন্ড পিসি ছাড়া এগুলো সাপোর্ট করতে চায় না, হাই এন্ড মোবাইল বা হাই এন্ড পিসিতে। মোবাইলে তো এখন সব মোবাইলেই মোটামুটি সাপোর্ট করে সব ভিডিওই, কিন্তু পিসির ক্ষেত্রে যখন এডিটিং করতে যাওয়া হয় হাই এন্ড পিসি ছাড়া এগুলো সাপোর্ট করতে চায় না, ঠিক আছে, HEVC কোডেকটা, ঠিক আছে। তো এবার তোমাদের যেটা দরকার, তো তোমাদের যেটা সাপোর্ট করবে সেই হিসাবে এটাকে চুজ করতে পারো। বাই ডিফল্ট এটা HEVC থাকে আর আমার পিসিতেও সাপোর্ট করে, তো সিম্পলি এটাকেই আমি রেখে দিয়েছি। তোমাদের দরকার অনুযায়ী তোমরা এটাকে সেট করতে পারো। নেক্সট হচ্ছে তোমার সাউন্ড। সাউন্ড অন করে রাখলে সাউন্ড হবে, আদারওয়াইজ হবে না। এখানে গ্রিডটাকে অন করলে তোমাদের অনেক সময় ফটো ভিডিওর ক্ষেত্রে সুবিধা হয়, ফটোগ্রাফি ভিডিওগ্রাফির ক্ষেত্রে, ঠিক আছে। এখানে গ্রিড লাইনগুলো দেখাবে, এই দেখো grid line, rule of third যেটাকে বলে, ঠিক আছে, এই গ্রিড লাইনগুলো দেখাবে। গেল, গ্রিড লাইনকে অফ করে দিলাম। নেক্সট হচ্ছে অ্যান্টি ফ্লিকার। এখানে 50 হার্টস আছে, 60 হার্টস আছে আর অটো আছে। কোনো সময় 50 হার্টস দরকার হয়, কোনো সময় 60 হার্টস দরকার হয়। এবার তোমাকে ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে কোনটা কখন দরকার হচ্ছে। আর অটো করে রাখলে সিস্টেম অটোমেটিক নিয়ে নেবে সিনারিও অনুযায়ী। তো অটোই করা থাকে, আমি অটোই করে রেখেছি। ওকে, নেক্সট হচ্ছে তোমার এইটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে, এটা একটু ভালো করে দেখো। অটো স্টপ রেকর্ডিং টেম্পারেচার, এইটা হচ্ছে তোমার হাই করা আছে আর স্ট্যান্ডার্ড অপশান আছে। বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড অপশানে থাকে, মানে এই ডিভাইসের একটাই প্রবলেম, যখনই খুব হিট হয়ে যায় এটা অটোমেটিক স্টপ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি তোমরা স্টপ না করতে চাও, ধরো একটা ইম্পর্টেন্ট রেকর্ড করছো, সেই সময় হঠাৎ করে স্টপ হয়ে গেল, রেকর্ডিং হলো না, সেক্ষেত্রে হাই করে রাখতে পারো। হাই করে রাখলে অনেক বেশিক্ষণ ধরে রেকর্ড হবে হিট হয়ে গেলেও, আর স্ট্যান্ডার্ড করে রাখলে একটু বেশি হিট হলে এটা অফ হয়ে যাবে। তো তোমাদেরকে একটা জিনিস ইনফরমেশান দিয়ে রাখি, এই ক্যামেরার যেটা মেন প্রবলেম, যে হিট হয়ে গেলে এটা অফ হয়ে যায়, এর একটা সলিউশন আমি পেয়েছি, ঠিক আছে, যেটাই তোমার যতক্ষণ না ব্যাটারি শেষ হচ্ছে বা মেমোরি কার্ডের মেমোরি শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ লাস্ট এন্ড পর্যন্ত তোমাদেরকে এটা রেকর্ডিং হবে, রেকর্ডিং করা যাবে। তো এটা একটুকুনি প্রসেসটা একটুকুনি বেশি টাইম লাগবে। তো আমি এই ভিডিওটাই দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। সাবস্ক্রাইব করে রাখতে পারো, যারা নতুন চ্যানেলে এসছো সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো নেক্সট ভিডিওতে দেখাবো, এটা সলিউশন হয়ে গেছে। তো যতক্ষণ ব্যাটারি থাকবে, যতক্ষণ মেমোরি কার্ডে মেমোরি থাকবে ততক্ষণ রেকর্ড হবে, এটা অফ হবে না, হিটের জন্য অফ হবে না, এর সলিউশন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি হাই করে রেখেছি। নেক্সট আসছে, আচ্ছা এটা রেকর্ডিং, যখন রেকর্ডিং হবে স্ক্রিনটা লক হয়ে যাবে, মানে স্ক্রিনে টাচ পড়লে কোনো সেটিংস বা স্ক্রিন কাজ করবে না, সেটিংস ফেটিংস চেঞ্জ হবে না, কোনো অসুবিধা হবে না, মানে যখন রেকর্ডিং হবে। তো সেফটি পারপাস এটাকে অন করে রাখতে পারো বা অফ করেও রাখতে পারো, সেটা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা করবে। আর স্ক্রিন অফ when recording, মানে যখন রেকর্ডিং করবে, ধরো অনেকক্ষণ ধরে রেকর্ডিং করছো তোমরা, এবার স্ক্রিনটা অনই হয়ে আছে, তাহলে ব্যাটারিটাও খুব তাড়াতাড়ি শেষ হয়, ড্রেন হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা এটা টাইম সেট করতে পারো। এখানে 3 second, 30 second, 1 minute, 5 minute, 10 minute never করা আছে। তো 5 মিনিট আমি সিলেক্ট করে রেখেছি। তো মানে ধরো আমি বাইকে করে যাচ্ছি, সিনগুলো নিচ্ছি, মোটো ব্লগিং করছি, সিনগুলো নিচ্ছি, সেক্ষেত্রে তোমার ধরো সারাক্ষণ ধরো আধ ঘন্টা ধরে আমি একটা ভিডিও রেকর্ড করছি, ততক্ষণ এই ডিসপ্লেটাও অন হয়ে আছে, সেক্ষেত্রে ব্যাটারিটা তাড়াতাড়ি ড্রেন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি স্ক্রিনটাকে যদি কম টাইমের জন্য সিলেক্ট করে রাখো, রেকর্ড হতে থাকবে কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের সুবিধা মতো তোমরা এটা টাইমটা সেট করবে। গেল। নেক্সট হচ্ছে অটো পাওয়ার অফ। এখানেও টাইম আছে 30 সেকেন্ড, 5 মিনিট, 10 মিনিট, 30 মিনিট, ঠিক আছে। যেটা চুজ করবে, যদি ইনঅ্যাক্টিভ থাকো, ধরো এটা ইউজ হচ্ছে না, তখন এটা অটোমেটিক অফ হয়ে যায়। ধরো এই মুহূর্ত থেকে আমি আর ইউজ করছি না, ঠিক 5 মিনিট পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে। গেল। নেক্সট হচ্ছে এলইডি, এই জাস্ট এটা অন অফ করার জন্য, এটা অফ হয়ে গেল, এটা অন করে রাখলে অন থাকবে, ঠিক আছে। ম্যাক্রো লেন্স ডিটেকশান, এটা ম্যাক্রো ফটোগ্রাফির ক্ষেত্রে তোমাদের লাগবে। ম্যাক্রো ফটোগ্রাফি যদি করো বা ম্যাক্রো ভিডিও করো, সেক্ষেত্রে অন করে নিলে একদম কাছের জিনিসগুলো ডিটেক্ট করতে পারবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে হরাইজন ক্যালিব্রেশন। হরাইজন ক্যালিব্রেশন কখনো কখনো মানে হরাইজন ক্যালিব্রেশন হবে, এর মাধ্যমে কি করা যাবে, ধরো কোনো সময় তোমাদের যদি শেকিংয়ে প্রবলেম হয়, এটা যে স্টিডি ভিডিওগুলোয় প্রবলেম হয়, হরাইজন ডিটেকশান ঠিকঠাক না করতে পারে, তখন এটাকে ক্যালিব্রেট করে নিতে হয়, ঠিক আছে। তো এটা সাপোজ কনফার্ম করলাম, এটা অটোমেটিক হরাইজন ক্যালিব্রেট করে নেবে, ঠিক আছে। তো স্টিডি ভিডিওর ক্ষেত্রে এটা দরকার হয়, ঠিক আছে। কোনো সময় যদি ডিস্টার্ব হয়, প্রবলেম হয়, তখন এটা দরকার হয়। তো ক্যালিব্রেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কন্টিনিউ লাস্ট লাইভ স্ট্রিম। তো লাইভ স্ট্রিম যেটা করছিলে সেটা লাস্ট লাইভ স্ট্রিম করেছে, সেখান থেকে কন্টিনিউ হবে। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে এই ডিভাইসের, ইংলিশ আছে, এটা আমি জানি না, ধরো চাইনিজ, এটা হচ্ছে জাপানিজ, এরকম আমি জাস্ট যোগ করছি, আমি জানি না এগুলো কোনোটাই বুঝতে পারছি না কী ল্যাঙ্গুয়েজ, যার যেটা দরকার সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবে, ডাচ, স্প্যানল, ঠিক আছে। তো এরকম তোমাদের যেটা দরকার সেটা সিলেক্ট করবে। তো ইংলিশ সিলেক্ট করা আছে, ইংলিশই রাখলাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডিভাইসে ধরো কোনো প্রবলেম হচ্ছে, ঠিকঠাক সার্ভিস দিচ্ছে না, কোনো প্রবলেম ফেস করছো, তো বেসিক তোমরা বা বিভিন্ন সেটিংস ঘাটাঘাটি করে এদিক ওদিক হয়ে গেছে, তো সিম্পলি ফ্যাক্টরি রিসেট করলে এটা পুরোটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে, যা যা প্রবলেম থাকবে সব সলভ হয়ে যাবে, ঠিক আছে, একদম আবার আগেরকার মতো হয়ে যাবে। তো এগুলো তোমরা সবাই জানো, সবই বেসিক জিনিস, ঠিক আছে, তবুও আমি বলছি। গেল। Next device info. Device info থেকে তোমরা ডিভাইসের ডিটেলসটা জানতে পারবে, model number, serial number, firmware version, camera version, details তোমাদেরকে এখানে দেখাবে। নেক্সট হচ্ছে কমপ্লায়েন্স ইনফো, ঠিক আছে। এখান থেকে তোমরা model number, battery input voltage, battery ডিটেলসগুলো এখানে দেখাবে, এই ক্যামেরাটা সম্বন্ধে ডিটেলস দেখাবে, ঠিক আছে। তো এটা গেল টোটাল এই ক্যামেরাটার settings. যদি কোনো সময় তোমাদের কোনো অপারেশনে কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি যতটুকু জানি আমি তোমাদেরকে গাইড করব। নেক্সট চলো, এটার আমি কয়েকটা ফুটেজ নিয়েছি, তো এটার ইনডোরের ফুটেজ এবং আউটডোর ফুটেজ অ্যাকচুয়ালি কেমন দিচ্ছে, এটা আলটিমেট ইউজেবল কিনা, এই ক্যামেরাটা নেওয়াটা ঠিক হবে কিনা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে আমি একটা জিনিস বলতে পারি তোমাদেরকে, এই ক্যামেরাটা জাস্ট অসম, জাস্ট অসম। তবে দেখো, এটা action camera, যেহেতু একটা action camera লো লাইটের জন্য এটা অবশ্যই পারফেক্ট নয়, তো ইনডোর ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির ক্ষেত্রে এটা কিন্তু নয়। যদি আউটডোরে বলো, আউটডোরে বেস্ট বেস্ট। আমি এর আগে একটা ক্যামেরা ইউজ করেছি, যেটা action camera হচ্ছে তোমার, নামটা ভুলে যাচ্ছি, তোমার গোপ্রো হিরো 9, ঠিক আছে। তো জাস্ট আমার কাছে ওটা মনে হয়েছে ওয়েস্ট অফ মানি, ঠিক আছে, আমি পয়সাটা নষ্ট করেছিলাম সিম্পল ভাষায়। কিন্তু এটা তুলনামূলক অনেক কম দাম, কিন্তু বেস্ট বেস্ট। আমি এর যে ফুটেজগুলো নিয়েছি, ফুটেজগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো বেস্ট একটা ক্যামেরা আউটডোরের ক্ষেত্রে, action camera, ঠিক আছে। আর যদি তোমরা ইনডোরের ক্ষেত্রে বলো, অত কিন্তু ভালো হবে না লো লাইট ফটোগ্রাফি, বাট আউটডোরের জন্য বেস্ট ক্যামেরা। তো চলো তোমাদেরকে ফুটেজগুলো দেখাই।
তো এখন তোমরা যে ফুটেজটা দেখতে পাচ্ছ এটা ইনডোরে দেখতেই পাচ্ছ, আমার ঘরের মধ্যে, রুমের মধ্যে, ঠিক আছে। তো ভয় পাওয়ার কিছু নেই, চিন্তা করার কিচ্ছু নেই। এটা action camera, সো সিম্পলি এর লো লাইট ফটোগ্রাফি অতটাই ভালো হবে না, অতটাই খারাপ হবে। যতটা আউটডোরে ভালো হবে ততটাই ইনডোরে খারাপ হবে। তো এটাই স্বাভাবিক, কারণ এর লো লাইট ফটোগ্রাফি অত ভালো নয়, ঠিক আছে? তো এইবার চলো তোমাদেরকে দেখাচ্ছি আউটডোরের ফুটেজটা। আউটডোরের ফুটেজটা দেখো, জাস্ট অসম, জাস্ট অসম। আর এটা স্টেবিলিটিটাও আমি চেক করে দেখাচ্ছি এটা কতটা স্টেবিল। আমি গাড়ির মধ্যে এটা মাউন্ট করব এবং মাউন্ট করে তোমাদেরকে এটা চালিয়ে দেখাবো গাড়িটা যে কতটা স্টেবিল ফুটেজ দিচ্ছে, ঠিক আছে? তো চলো দেখা যাক।
লাইক সাবস্ক্রাইব করে দাও। টাটা, পরের ভিডিওতে যাবো। টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দাও, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ এই টাইপের ভিডিও যখনই আমি আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ওটা দেখতে পাবে। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।